এখন আমি ক্ষুদ্র মানুষ, যদি সে যদি উপহার যদি নেয় আলহামদুলিল্লাহ আমি তাকে উপহার দেবো ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা হচ্ছে ইনসাফের প্রতীক, ইনসাফের প্রতীক। ইনসাফ মানে ন্যায় বিচার, ন্যায় বিচার হচ্ছে দাঁড়িপাল্লা। ডক্টর শফিকুর রহমান জনসভার ডাক দিছে, আমরা জামাত ইসলামিক ভালোবাসি, তাই মনে করেন যে আমরা আগে ভাগেই চলে আসছি। এই দাঁড়িপাল্লা বানাইছি, বাঁশ আছে, লাইলং আছে, একটা জাহা আছে এবং এই যে উপহার সামগ্রী দিয়ে রিফায়ারিং করছি, এইগুলা দিয়ে বানাইছি। ইসলামের জন্য সভা ডাক দিছে, আমি দাঁড়িপাল্লা বানা নিয়ে গেলে আল্লাহ খুশি হবে, এইটাই আমার চাওয়া পাওয়া।
দাঁড়িপাল্লা কি?
দাঁড়িপাল্লা হচ্ছে ইনসাফের প্রতীক, ইনসাফের প্রতীক। ইনসাফ মানে ন্যায় বিচার, ন্যায় বিচার হচ্ছে দাঁড়িপাল্লা। জামাত ইসলামের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লা তো স্বৈরাচার সরকার তো ই করে দিছিল, নিবন্ধন বাতিল করে দিছিল, আবার নিবন্ধন ফেরত পাইছে, তার জন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যারা এই জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র, অভিভাবক সবাই মিলে, রাজনীতি সব দল মিলাই যে অংশগ্রহণ কইরা এই স্বৈরাচার পতন করছে, এবং ছাত্র ঘরে আমি ধন্যবাদ জানাই, কেননা ছাত্ররা এবং সব দল মিলাই আন্দোলন করে এই স্বৈরাচার সরকারকে পতন করছে। এটা তো আমরা খুইলে নিয়ে আইছি, খুইলে নিয়ে এসে রাস্তার মধ্যে এইটা দাঁড়িপাল্লা বানায়া নিয়ে চলে আসছি। মনে করেন যে দাঁড়িপাল্লাটো বাসের বক্সে দিছিলাম, আর দুটো নাটি আছে, এই নাটি দুটো বাসের মধ্যে ফালা নিয়েছিলাম। ইবনে সিনা হাসপাতালে ওইখানে এসে আমরা সব ই করছি, এইটাকে রিফারিং করে নিয়ে চলে আসছি
কালকে সমাবেশে আপনি এটা রাখবেন কিনা?
ইনশাল্লাহ।
কালকে সমাবেশে এটা নিয়ে কি করবেন আপনি?
এইটা মনে করেন যে জামাত ইসলামের প্রতীক, এইটা আমার কাছে থাকবে, এইটা আমার প্রাণের চেয়ে প্রিয় দাঁড়িপাল্লা।
যদি জামায়াত ইসলামের আমিরের সাথে দেখা করার সুযোগ পান, আপনি এটা তাকে উপহার দিবেন কিনা?
এখন আমি ক্ষুদ্র মানুষ, যদি সে যদি উপহার যদি নেয় আলহামদুলিল্লাহ আমি তাকে উপহার দেবো ইনশাল্লাহ। আর উপহার দেওয়ার জন্য আমি ইনশাল্লাহ রাজি আছি উপহার দেওয়ার জন্য।
রাজি আছেন?
এখন তো আমার ভাইয়ে মনে করেন যে আমাকে যাইবার কইতেছে যে আমার হিনে আইসা রাইতে খাওয়া দাওয়া কইরা সকালবেলা যাস, কিন্তু সকালবেলা যদি আইসি তাহলে তো আমি মাঠে থাকা পারবেন না, ফাঁকে থাকা লাগবে না, তাহলে আমি কি করবো কোন?
আপনি আগামীকালকে দুইটায় সমাবেশ, কাল আজকে রাত, কালকে সকাল, দুপুর আগে।
ঠিক আছে,
আসার কারণ কি?
দুইটার সময় সমাবেশ দেখেন, আপনি লক্ষ্য করে দেখেন প্রায় অর্ধাঅর্ধি লোক সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসছে। রাত্রে তো মন করেন যে জাগরে ফাঁকে থেকে চলে আসবে, তারা রাইতেই গাড়ি ছাড়বো। আর আমাদের সিরাজগঞ্জ বেলকুচি থেকে ফজর নামাজ পড়েই গাড়ি ছাড়বো, তাহলে মনে করেন যে আমি মাঠে আসতে পারবো না। তাই কারণে আমরা একদিন আগেই আমরা দুই বন্ধু চলে আসছি।
আসতে কোনো কষ্ট হয়েছে কি?
না, ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো হলে আনছে, তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। নাম মোহাম্মদ ইব্রাহিম হোসেন, বাপের নাম আলহাজ সৈয়দ আহমদ। আমি আগে ছিলাম এনায়েতপুর থানার মধ্যে, এখন বাড়ি সুবর্ণ সারা করছি বেলকুচি থানার ভিতরে, সিরাজগঞ্জ জেলা।